আমাদের কাজ এক নম্বর কাজ হচ্ছে এখন পরিবর্তিত বাংলাদেশে কোনো ভারতীয় দালালকে আর জায়গা না দেওয়া একদম সাফ কথা বরং প্রত্যেকটা ডিপার্টমেন্টে যেখানেই তারা লুকিয়ে আছে ঘাটতি মেরে এই প্রত্যেকটা ভারতীয় দালালকে এখান থেকে বের করতে হবে আমি একা বললে আমি পারবো না আপনি একা বললে আপনি পারবেন না প্রত্যেকটা এই বয়ানের জায়গা মিম্বর খুদ্বা ওয়াজমাফ্রিট প্যান্ডেল আমাদের রাজনৈতিক দলগুলো আমাদের ইসলাম দলগুলো যেগুলো আছে সবার এমারত থেকে আওয়াজটা আসতে হবে কারণ এরা যদি আর একটা বার সুযোগ করতে পারে না থাকবে থাকবে আপনার দেহ আর না থাকবে আপনার মাথা এখনই তো আপনাকে হুমকি দিচ্ছে এখনই আপনাকে হুমকি দিচ্ছে যে যে কোনো সময় একটা একটা করে গুপ্ত হত্যা করবে তার আগে চট্টগ্রামের সাইফুল ইসলাম ভাইকে এক ভাইকে গুপায় মারা এটার বিচার এখন হয়নি যারা মার্সে ওদের ওদের পক্ষ নিয়ে আমরা আবার সংখ্যালঘুর স্লোগান তুললাম এ কেমন সংখ্যালঘু যে আমার ভাইকে জবাইগুণ হত্যা করে হ্যাঁ সংখ্যালঘু তো হচ্ছে ভারতে ভারতের এক একটা মসজিদ তারা ভাঙতেছে এখন এটা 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 একটা লক্ষণ আস্তে আস্তে ওর মানচিত্র মসজিদের মতোই ভেঙে খানখ্যান হয়ে যাবেন সব এরা যেমন অখণ্ড ভারত চায় আমরাও অখণ্ড ভারতই চাই আমরা চাই অখণ্ড ভারত হবে ক্যালিমাই আপনারা তো মনে করেন যে ভারত আমাদেরকে ঘিরে রাখছে তাই না আসলে ভারতকে আমরা ঘিরে রাখছি এই দিক থেকে আমরা এই দিক থেকে চায়না এখান থেকে নেপাল এখান থেকে ভুটান এখান থেকে মায়ানমার এখান থেকে পাকিস্তান আর তার চেয়ে বাপ আছে আফগানিস্তান আসলে আফগানিস্তান ওদের সাথে কেউ পার্সেই পর্যন্ত আফগানের ভাইরা নিজেদেরকে গড়ে নিচ্ছে বোঝাচ্ছে এখন কথা হচ্ছে আমরা একটা সতার পরিচয় দিচ্ছি নেপাল ওকে টাইম দেয় না ভুটান টাইম দেয় না মায়ানমার টাইম দেয় না ছায়না তো দেয়ই না আর আমরা তাকে একেবারে প্রভুর আসনে বসাচ্ছি আমরা কি দিছি আমরা ইলিশ দেই আমরা ট্রানজিট দেই আমরা রেল দেই আমরা বন্দর দেই আমরা কি দেই গ্যাস তো দেই মাসাল্লাহ তারপরে পণ্যগুলো তো দিচ্ছি গার্মেন্টস দিয়ে দিচ্ছি আমাদের প্রশাসনের মধ্যে লোকজন দিয়ে দিচ্ছি কর্মী শ্রমিক দিয়ে দিচ্ছি এই জন্যই তো বলি কেন সে স্ট্যাটাস দেয় যে এই স্বাধীনতা তার স্বাধীনতা তো আমরা কারণ তার মানে তারা আমাদের সার্বভৌমত্বটাকে স্বীকার করে না তাই না তারা যদি আমাদের আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে স্বীকার করতোই তাহলে তো এরকম স্ট্যাটাস দিত না এখন কথা হচ্ছে আমরা মাথা নত করার জাতি না আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা উঁচু করে দাওয়াতের কাজ করেছেন মার খেলেও কখনো তিনি মাথা নিচু করেন না ঠিক সাহাবায়ে কিরাদি আল্লাহু আলাইহিম اجمعين মাথা উঁচু করে দাওয়াতের কাজ করেছেন কারো সামনে মাথা নত করেন নাই ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া মার খেয়েছেন হিজরত করতে পুরো হিজরত করেছেন কখনো মানুষ গালি দিয়েছে গালি সহ্য করেছেন কখনো মোদিয়ায় চলে যেতে হয়েছে দেশ ছাড়তে হয়েছে দেশ ছাড়ছে আবার কখনো ইসলামী রাষ্ট্র করতে হয়েছে রাষ্ট্র করছে জিহাদ করার দরকার জিহাদও করছে কেতালের দরকার খেতালও করছে আস্তে আস্তে মক্কা বিজয় করছে পরে নাই সিরাত করতে হবে সিরাতের ধারাগুলো আমাদেরকে বুঝতে হবে এখন আমরা তো তার উত্তর সুরি আমরা তাদের উত্তর সুরি প্রথম কথা হচ্ছে আমরা আমাদের নত জানু মনোভাবটাকে ত্যাগ করতে হবে একটা আর অতীতের জীবনের যে ভুল ত্রুটিগুলা দ্রুত সংশোধন করতে হবে এখন আর আমাদের হাতে অনেক লম্বা সময় আছে এমন না বিষয় কত কি যে দ্রুত হয়ে যাবে আপনি হয়তো ভাবতে পারেন বিশ্বটা খুব দ্রুত চেঞ্জ হচ্ছে এই অল্প সময়ের মধ্যে আফগানের ভাইরা দাঁড়ায় গেছে অল্প সময়ের মধ্যে সিরিয়া দেখলেন যে পরিবর্তন হয়ে যাচ্ছে ছিল একই অবস্থা সিরিয়াতে হয়েছে কিন্তু বাংলাদেশে এখন সেই অবস্থাটা নাই কিন্তু বাংলাদেশে তাবলিগের মেহনত আম মেহনত চলবে মানে তামলিকের মেহনত দাওয়াতের মেহনতটা চলবে যদি যদি কখনো বাংলাদেশে দেখা যায় যে দেশের শত্রুরা বা দিনের শত্রুরা বা উগ্রবাদীরা এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর আক্রমণ করে তখন কি আমাদের উপরে জিহাদ ফরজ হবে কি না এখন যদি তাই হয় এখন আপনাদের কি মনে হয় এটার সম্ভাবনা আছে না নাই এটুকু ইন্টেলেকচুয়াল অবস্থা তো আপনাদের আছে এটার সম্ভাবনাও হতে পারে আজ হোক কাল হোক হতেই পারে তখন আমার প্রিপারেশনটা কি হবে সেটা আমাকে এখন জানতে হবে আমার প্রিপারেশনটা কি হওয়া উচিত প্রথম প্রিপারেশন হওয়া উচিত আগের সমস্ত জিন্দগিতে যা করছি করছি নিজেকে আল্লাহর দিকে ফিরে নিয়ে আসি এটা প্রথম কাজ যে আল্লাহর দিকে ফিরে আসা নেই তার সাথে না জিহাদের সম্পর্ক আছে নাকি সিলে তো আল্লাহর পথেই নাই তো প্রিয় যুবক ভাইয়েরা আগের প্রথম কথা হচ্ছে আগে আপনি আল্লাহর দিকে ফিরে আসুন দ্বিতীয় কথা হচ্ছে এরপরে আমাদের প্রয়োজন শারীরিক প্রস্তুতি শারীরিক প্রস্তুতি যেমনটা বললাম যে কোনো অবস্থাতেই আলেম ওলামাদেরকে দায়ীদেরকে মুফতিদেরকে মুহাদ্দিসদেরকে মাদ্রাসার শিক্ষকদেরকে খতিকদেরকে ভিতরে ঢুকতে দেওয়া যাবে না কারণ আপনাদেরকে যদি ভিতরে নিয়ে যাওয়ার স্কোপ পায় তারা নতুন করে আবারও কেউ তাহলে আর সুস্থ রাখবে ফিজিক্যালি ঠিক থাকতে পারবে না অতএব একটা সামাজিক প্রতিরোধ গড়ে তুলতে হবে সবসময় মানে একটা এলাকার মধ্যে একজন আলেম আসেন সেই আলেমকে এলাকা থেকে নিতে পারবে না তার তাকে নেওয়ার আগে একশো জনের উপর গুলি চালাইতে হবে এমন একটা মুভমেন্ট থাকতে হবে প্রতিবাদ না করলে আপনি বান্দরবনে যান বান্দরবনের পাহাড়ি এলাকায় গিয়ে কোন একটা পাহাড়ি লোককে নিয়ে আসেন দেখি কত বড় সাথে সেনাবাহিনী পারে না পারে পাহাড়িরা ওখানে ঐক্যবদ্ধ হয়ে যায় ওদের মহিলারা ঝাড়ু নিয়ে সামনে চলে আসে এই আমাদের বান্দরবনের কথা বলতে ওখানে যে কুকিচিং একটা ফ্রন্ট গঠন করছে সশস্ত্র বিদ্রোহীরা ওই অংশটুকুকে নিয়ে একটা মাস্টার প্ল্যান আছে ওদের ওই অংশটুকুতে তারা একটা খ্রিস্টান রাজ্য বা আলাদা একটা পাহাড়িদেরকে নিয়ে একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় এটা ওদের স্বপ্ন এই উদ্দেশ্যে তারা হাঁটতেছে এবং তারা অস্ট্রেলিয়া ভাষায় কথা বলে ওখানে তারা পতাকা বানাইছে মানচিত্র বানাইছে এমনকি লাস্ট টাইম আমরা ওখানে গিয়ে শুনলাম যে মুদ্রাও নাকি বানাচ্ছে মুদ্রা মুদ্রা হাসতেছেন বিষয়টা কত ডিপ আমাদের রাষ্ট্রে যে কত সমস্যা আর জানি না যারা দায়িত্বে আসলে কোন দিকটা সামাল দিচ্ছে অর্থনৈতিক দিকটা দেখবে না এই পাহাড়ি এলাকার সমস্যাগুলো নাকি আমাদের মুসলিম অভ্যন্তরীণ না শহীদ ভাইদের খবর নিবে না পঙ্গু ভাইরা যারা পরে আসে হাসপাতালে তাদের খবর নিবে সিনেমা দেখতে বসে গেছে কোন আক্ষের সিনেমা দেখেন আপনি আপনার সিনেমা দেখার সময় কোথায় সিনেমা দেখার সময় কোথায় এই যে যতগুলো ভাই শহীদ হয়েছে তাদের পরিবারের খোঁজখবর নেওয়া লাগবে না এবং যতগুলো ভাই এখন হাসপাতালে কাতরাচ্ছে তাদের সঙ্গে হাজার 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 ছাত্র ভাই তাদের চিকিৎসা করানো লাগবে না যত মানুষকে গুম করা হয়েছে ওদেরকে মুক্ত করা লাগবে না তারাও তো জানে এটা অন্যায় এবং যারা করে তারাও বলে এটা অন্যায় যারা করে তারাও বলে এটা অন্যায় এমনি আমাকেও বলেছিল যে আমি জিজ্ঞাসা করেছিলাম যে আমাকে যদি মানে প্রকাশ্য কোর্টে চালান করে দেওয়া হয় এবং যাদের সামনে বলা হয় যে আমাকে গুম করা হয়েছে এবং এরপর যদি বলা হয় যে আমাকে গুম করার পরে কোনো রকমের নেগেটিভ কিছু পাওয়া যায় নাই তাই আমরা ছেড়ে দিয়েছি এই কথাটা কি বলা যাবে কি জানেন তারা বলছে যে না এটা বলা যাবে কারণ এই কাজটা তো মানবতা বিরোধী অপরাধ এটা করলে তো বললে তো সবাই আবার বুঝে তো এই হলো অবস্থা ওখানে আমরা বুঝেছি যে বাংলাদেশের প্রশাসনে দুটো ভাগ আছে একটা ভাগ হচ্ছে মারাত্মক রকমের ইসলাম প্রিয় এবং দেশপ্রেমিক মার্শাল আমরা তাদেরকে সেলুক জানাই মার্শাল কিন্তু আপনারা ভুল জায়গায় শ্রম দিচ্ছেন আপনারা ভুল জায়গায় মেধা আশ্রম এবং আপনাদের জীবন নষ্ট করতেছে আপনাদের থাকা দরকার ছিল ওলামা কেনানদের সাথে তাহলে আপনাদেরকে টক্কর দিয়ে কেউ সামনে যেতে পারত না আপনারা বিন মারিত হতে পারতেন আমাদের আপনারা কিন্তু ওমর করে হত্যা হইতে পারতেন ওইখানে ঢুকে আপনারা শুধুমাত্র দুনিয়ার স্বার্থে সব নষ্ট করতেছেন আমাদেরকে বলা হচ্ছে করিয়েন না ছেড়ে ছেলেছে আমাদেরকে বদা দিয়ে আমাদের চাকরি এটা এটা ডিউটি এক ভাই আমাকে কোরআন এনে দিয়েছিল নির্জনতা তো ওখানে নির্জনতার সঙ্গী হচ্ছে কোরআন কোরআন এবং নামাজ তো এক ভাই দেখেছে আমি একটু নির্জন মন খারাপ বসে আছে। একটা কোরআন নিয়ে এসে দিয়েছে কোরআন পড়েন আপনি মন ভালো আর একজন এসে কোরআন নিয়ে চলে গেছে পড়ে ওখানে যদি আপনি আবার উল্টা পাল্টা কিছু করেন ও নিয়ম নাই কোরআন দেওয়া কোরআন দেওয়ার কি নাই নিয়ম নাই